চাপ দিছে, ব্যথা লাগছে, কিন্তু কিন্তু কোনো কোনো কথা বলতেছে না। আর ওর যদি জ্ঞান থাকতো তাহলে ওর ওর ব্যথা হতো, কষ্ট পেত। কথা বলো তোমরা, তোমরা কি বুবা? হ্যাঁ, বুবা হলে ইশারা বলো, তোমরা কি বুবা বলো? এই তোমরা কি বুবা? কথা বলতে পারো না? সমস্যা তো কথা না বললে।
সমস্যা এরকম।
কথা বলো, তোমরা কি বুবা? তাহলে তো কথা বলতে পারো তো, কথা বলো। এই যে আমি বা ভিডিও করার আগে দেখতে তেঁতুল গাছে দেখতে, তেঁতুল গাছ আমাদের বাড়িতে, আর তাল গাছ কোথায়?
হ্যাঁ, তাল গাছও পুষ্করিণী হয়।
পুষ্করিণী কাদের আপনাদের?
হ্যাঁ, আমাদের নিজস্ব বাড়ির তেঁতুল গাছ একদম ঘরের সাথেই।
ওই তেঁতুল গাছ, পুকুর, তাল গাছ সব আপনাদের?
হ্যাঁ,
এই তোমার কি এর বাবার সাথে ছিলে? কথা বলো, বলো, এর বাবার সাথে ছিলে? হ্যাঁ হ্যাঁ না বলো, আমি কিছু বলবো না তোমাদের, আমি কোনো শাস্তি নেই। বলো, তোমরা বলো, তোমার কি এর বাবার সাথে ছিলে কে? এর বাবার সমস্যা আছে, তোমার কি এর বাবার সাথে থাকো? বলো, কথা বলো, তোমার কি এর বাবার সাথে থাকো? হ্যাঁ, কতক্ষণ পরে ইশারা করো, তোমার এর বাবার সাথে থাকো? একটু ভালো করে ইশারা, ভালো করে মুখ, তোমরা কথা বলতে পারো। তোরা তোমরা তো বুবা না? বুবা তোমার কি বুবা? আচ্ছা, বুবা।
ঠিকই হয়েছে হুজুর। আর বাপের বোবা জিনে ধরে, আর আমার বড় ছেলেরও ইদানিং বোবা জিনে ধরে।
ও তাই।
আমার আম্মা বলছে যে,
আঙ্গুলে দেখা তো, আঙ্গুলে দেখা কয়জন? আঙ্গুলে দেখা, আঙ্গুল তুলে দেখা কয়জন? দুইজন, দুজন।
আমার আম্মা বলতেছে যে ওর বাবার সমস্যাই এর সমস্যা মাথায় আছে।
আচ্ছা মুট করো, এবার হাত মুট করো। তোমরা কি হিন্দু মুসলমান? ইশারা করে বলো, তোমরা মুসলমান? হ্যাঁ মুসলমান না? মুসলমান। তা ভালো করে ইশারা করো, এখন জোরে ইশারা করো, মুসলমান। আচ্ছা, এই সুফিয়ানের সাথে কয় বছর ধরে আছো? কয় মাস? আঙ্গুলটা দেখা তো, কয় মাস? আঙ্গুলটা দেখা, কয় মাস ধরে আছো? কয় মাস? ভালো করে দেখা। কি এক বছর? এক মাস?
হুজুর পঁচিশ রোজা থেকে,
না, রোজার মাসে পঁচিশ রোজা থেকে, তাহলে তো এক মাস না তো, দুই মাস হয়ে যাচ্ছে না?
পঁচিশ রোজা থেকে ইয়ার অবস্থা এরকম শুরু হয়েছে।
কি পঁচিশ রোজা থেকে ধরছে রে? হ্যাঁ, তাহলে তো দুই মাস হবে, এক মাস না তো, দুই আঙ্গুল দেখাবো তো, দুই মাস। ছোট মানুষ তো সুবিধা করতে পারছে না শরীরে। আচ্ছা, এই সুফিয়ান কি তোমাদের কোনো ক্ষতি করছিল? হ্যাঁ, ক্ষতি করেনি, এমনিতে ধরছো? আচ্ছা, এই তোমরা দুজন ছাড়া আর কেউ আছে? কেউ নেই, শুধু দুজনেই? তোমরা পুরুষ মহিলা? একজন মহিলা একজন পুরুষ, দুজনেই পুরুষ। এই সুফিয়ানের বাবার সাথে তোমরা থাকতে আগে?
আচ্ছা, কত বছর ধরে যাও যাও না এর বাবার সাথে কত বছর ধরে দেখো তোমরা? ছোটবেলাতে এর বাবা যখন ছোট ছিল তখন থেকে কি বড় হলে? হ্যাঁ, বিয়ের পরে? এর বাবা বিয়ে করার পরে? বিয়ে করার আগে থেকে? ও, তাহলে আপনার বিয়ে করার আগে থেকে।
ঠিক আছে, প্রথমে ঠিকই আছে।
আপনি বসেন এখানে বসেন।
তো বিয়ের আগ থেকেই হলো।
আচ্ছা, তো এর বাবার সাথে তোমরা দুজন ছাড়া আরো আছে? শুধু তোমরা দুজন? আচ্ছা, এর বাবার সাথে ছাড়া এদের বাবার পরিবার আর এর দাদা, এই যে আবু সুফিয়ানের দাদা দাদি কার সাথে ছিলে? দাদার সাথে ছিলে? শুধু এর বাবার সাথেই? তাই এই যে সুফিয়ানের বড় সে বড় ভাইয়ের সমস্যা তোমরাই করো? এর বড় ভাইয়ের সাথে কি আলাদা?
বড় বোন।
এর বড় এর বোনের সমস্যা, এর বোনের সাথে কি তোমরা থাকো? ও আচ্ছা, আর আপনার ছেলের সাথে আলাদা, আর এরা আপনার মেয়ের সাথে থাকে। এই যে সুফিয়ানের নাকি রক্ত ওঠে, রক্ত গলা দিয়ে রক্ত আসে, কফের সাথে রক্ত আসে, আর কি সমস্যা?
গলা থেকে রক্ত কফে কফের সাথে কফের সাথে নাকের নাকের সাথে রক্ত আসে, নাকের সাথে, হ্যাঁ হ্যাঁ।
নাক দিয়ে মুখ দিয়ে রক্ত আসে, এটা তোমরাই করাও? এক সত্যি কথা বল, সত্যি কথা বল, কিচ্ছু বলবো না, মারবো না, বলো তোমরাই করো এগুলো? তোমাদের কারণে হয়? হ্যাঁ, সত্যি কথা বল, আমি কিছু বলবো না, আমি শাস্তি, আমার কাছে কিন্তু লাঠি আছে, আমি মারতে পারি কিন্তু, আমি মার দিই প্রচন্ড।
তাহলে এর জন্য ডাক্তার দেখাবো।
সত্যি কথা বলে মারবো না। এই যে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত আসে, ডাক্তার দেখাইছে, পরীক্ষা নিরীক্ষা রিপোর্টে কিছু আসেনি?
পরীক্ষা করি নাই হুজুর, মানে বুক এক্সরে করছে।
ও, বুকে সমস্যা হয়?
হ্যাঁ, মানে কাশি কমে না কেন, এই জন্য বুক এক্সরে বলছে, করছে কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, এটা কি তোমরা করছো? হুম, এই যে বুকে এই যে কাশি সারে না, কফের সাথে রক্ত আসে, নাক দিয়ে রক্ত আসে, এই যে তোমরা করছো? আচ্ছা,
আর হুজুর মারছে কেন? কখনো হুজুর মারে না, মাদ্রাসার হুজুর ওরে অনেক আদর করে, ফার্স্ট হয়েছে, পুরস্কার পাইছে, অযথা হুজুরে মাইরে এই জায়গায় হাড্ডি ফুলাই ফেলাইছে।
হুজুরে কি মেরেছে?
হ্যাঁ মারছে কেন? ওরাই করাইছে, হুজুরের গায়ে রাখবে না।
কি হুজুরের মাথা গরম করে দিয়েছিলে? হুজুর ইচ্ছা করে মেরেছে? সব দোষ কি জিনে দিলে হয়?
হুজুরে অনেক আদর করে, কখনো
ওটা হুজুর হয়তো রাগ করে মেরেছে, হুজুর মাথা গরম ছিল জন্য মেয়েরা কি হাড্ডি ভেঙে ফেলে নাকি এখানে খুলে গেছিল, পিঠে মারছিল, এটা হুজুর অন্যায় কাজ করেছে, এবার মারা ঠিক হয়নি।
হাড্ডি ফুলে গেছিল অনেক এখানে, হ্যাঁ বসতেই পারে না। হ্যাঁ
আচ্ছা, তোমরা কি কি ক্ষতি করছো একটু দেখাতে, হাত দিয়ে দেখাও, ইশারা করে দেখো কোথায় কোথায়, আপনার চুপ করেন, শরীরে কোথায় কোথায় ক্ষতি করছো তোমরা দেখাও তো, হাত দিয়ে দেখো, গলায়, আর কোথায়, নাকে, কান, ঘাড়ে, কানে, কানে কি সমস্যা?
ঘাড়ের ব্যথা বল হুম কানে ব্যথা বলে, কতদিন ধরে বলে কানে ব্যথা, এই দশ দিন পর্যন্ত।
আচ্ছা, আর আর কোথায়? মাথায়, আর কোথাও করছো? আর এর বোনেরও তোমরা সমস্যা করছো? আপনার মেয়ে কোথায়?
মেয়ে জামাইয়ের বাসায়, এখন মেয়ের হ্যাঁ ঢাকাতেই আছে।
ঢাকায় না ঢাকার বাইরে? আপনার মেয়েরা তো নিয়ে আসতে হবে তো, নাহলে তো ঠিক হবে না এটা।
আমি যে মেয়ের
আর মূল চিকিৎসা করতে হবে বাবার। এর বাবার সাথে তোমরা দুজন ছাড়া আরো আছে? শুধু তোমরা দুজন? তাহলে তোমার তোমাদের চিকিৎসা করলে বাবা ঠিক হয়ে যাবে? হ্যাঁ, এর বোনও ঠিক হয়ে যাবে? আর আর কোনো সমস্যা হবে না?
আমার বোনের বলে, শুধু বারবার বোনের ডাকে।
এর বোনের কি কি ক্ষতি করছো? হাতে দেখাও তো কোথায় কোথায় ক্ষতি করছো বোনের।
হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা, বোনের কোথায় কোথায় ক্ষতি করছো দেখাও। কাছে না থাকলে হয় না তো। এর আম্মুর কোনো ক্ষতি করছো? সত্যি কথা বলো, এর আম্মুর ক্ষতি করছো? কি ক্ষতি করছো? আসেন আপনি কাছে আসেন। আচ্ছা, এরা দেখো তো, এর আম্মুর হাত দাও, কোথায় কোথায় ক্ষতি করছো দেখাও। হাত দাও, হাত দাও, হাত দাও, শরীরে শরীরে কোথায় ক্ষতি করছো হাত দাও। হাঁটুতে, আপনার হাঁটুতে সমস্যা। আর কোথায়? পায়ে, হাঁটুতে, চোখে, আপনার চোখে সমস্যা। আর কোথায়? এর আম্মুর শরীরে হাত দাও, ছোট মানুষ তো। এর আম্মুর শরীরে হাত দিয়ে দেখাও কোথায়। হাঁটু তো বুঝলাম, আর কোথায়? হাঁটুর নিচেই। এ শুধু হাঁটুতে? আপনার হাঁটুতে বেশি সমস্যা। আর চোখে, চোখ।
নামাজ পড়তে অনেক কষ্ট হয়, আর চোখে
আর কোথায় সমস্যা করনি? হাঁটুতে, চোখে ছাড়া কিছু করনি। আচ্ছা, তোমরা কি ছাড়তে পারবে? এদের পরিবারকে ছাড়তে পারবা কি? পারবা? ও এখন ছেড়ে দিলে কয়েকদিন পরে আবার আসবা, তাই আসবা? কয়েকদিন পরে আসবা? পিছনে আসে, এর পিছনে আসে, মানে ছেড়ে দিলে কয়েকদিন পরে আবার আসবা, এটা না? এর আগে কোন হুজুর নাকি বোতল ঢুকাইছে? আসলে কি বোতল ঢুকছিল কেউ? বললা না ও ধোকা দিয়েছে। রোগীর শরীরে যদি হাজির হাজির না করে তাহলে বোতল ঢুকাবে কি করে? শুধু কি এর জিন হাজির না করে বোতল ঢুকালে কি কাজ হবে? আচ্ছা, এর যে গলায় সমস্যা হচ্ছে, কানে সমস্যা হচ্ছে, মাথায় আর বুকে, ওঠাও, হাত দাও। হুম হুম, দুই হাত দাও, তাড়াতাড়ি দাও, দাও, দুই হাত লাগাও, দুই হাত, আর যেন না হয়। হ্যাঁ, যেখানে যেখানে সমস্যা সব জায়গায় হাত দাও, দুই হাত উঠায় নাও।
فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.
দ্রুত দুই হাত দাও,
فأرادوا به كيدا فجعلنا الأكثرين خسرا هنالك المبطلون. أعمالهم كسر قية ظمآن ماء حتى إذا جاءه لم يجد شيئا لم يجده شيئا فأكلوا الحق بطر ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين وقل جاء الحق وزهق الباطل فقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
দ্রুত কি লাগতো, দ্রুত। হুম, ওই যে কানের সমস্যা, এর কানের সমস্যা আছে।
কানের সমস্যা যে ইদানিং বলতেছে এই জ্বরের মধ্যে
হুম, তারপরে ওই যে ঘাড়ে, ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও, দুই হাত দাও, দুই হাত দাও, কিলা কর, কিলা কর, আর যেন না সমস্যা না হয়।
ঘাড়ে আর এই যে মাথা বলছে, রাত রাত্রি অনেক কান্না করে,
মাথায় সবকিছু কিলা কর, সবকিছু। আর ঘুমের ভিতরে কি করে বললাম তখন?
সমস্ত শরীর চুলকায় আর আম্মু আম্মু আমার জড়াই ধরে কান্না করে।
ওই যে রক্তের সমস্যা করেছিল। দ্রুত কিলা কর, দ্রুত। ওই যে শরীর চুলকায়, এটা তোরা করিস?
হুম।
আচ্ছা, এত ক্ষতি করছিস তোরা ছোট নিষ্পাপ বাচ্চারা।
দিনে চুলকে না, সমস্ত চুলকানি রাত্রে, রাত্রে বারোটার পর।
হয়েছে? শুধু রাত্রে চুলকায়, এই রাত বারোটার পরে চুলকায়, এটা তোরাই করিস এগুলো? ভালো করে জোরে ইশারা কর, তোরাই করিস? আচ্ছা নে হাত নামা, মুট করে হাঁটুর উপর রাখ। আচ্ছা, এই রামু বললে যে বিয়ের পরে, রামুর বিয়ের পরে যখন ছয় মাস পেটে বাচ্চা, আপনার বড় সন্তান, তখন এর আব্বু নাকি এর আম্মুরে তুলে আসার মারছিল, এটা কি তোরাই করাছিলে? হ্যাঁ, কি হয়েছিল একটু বলেন তো?
যখন ছয় মাসের গর্ভে আমার, তখন হয়তো রাত্র তিনটার দিকে সম্ভবত আমারে দুই হাতের উপরে তুলে নিছে। পরে হঠাৎ আমার ঘুম ভাঙে, আমি তার মুখের দিকে তাকাইয়া দেখতেছি যে এত জোরে গ্রাস, মুখের গ্রাস হয়েছে, আমি তার পেটের ভিতরে ঢুকে যেতে পারি, এবং তার মুখের আকৃতি অনেক ভয়ঙ্কর ছিল। তারপরে আমি লাহাওলা পরে ফু দেওয়ার সাথে সাথে আমারে ফেলাইয়া শুয়ে পড়ছে। পরে শুয়ে পড়ার সাথে সাথে ঘুম গেছে।
মানে বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে এটা কি যে আপনারা উঁচু করে ফেলে দিয়েছিল, এটা কি কোনো কারণ ছাড়া?
কোনো কারণ ছাড়া ঘুমেছিলাম দুইজন হঠাৎ।
রাত কয়টার সময়?
আনুমানিক দুইটা তিনটে বাজবে।
আচ্ছা, এই ঘটনা কি তোরা ঘটাইছিলে? তা তোরা যেহেতু বহু বছর ধরে, তোরা সহজে ছাড়তে পারবি না, তাই না? এই পরিবারকে পারবি ছাড়তে পারবি? মা ভালো করে ছাড়তে পারবি? মানে এখন ছেড়ে দিলে কিছুদিন পর আবার আসবে। হ্যাঁ, এরা ছাড়তে পারবি না।
অনেক দেখাইছি আমি এই ঘটনার পরে, আমি অনেককে দেখাইছি, কিন্তু ওর বাবার সাথে হাজির হয় নাই কখনো। আর আমার পুরো সংসারই তছনছ করে দিতেছে।
তাহলে তোরা বোতলে ঢোক, ঠিক আছে? আমি তোদের মারলাম না, ঠিক আছে? এই যে বিলাট আসে, বিলাট আসার জন্য পরীক্ষা নিরীক্ষা করছেন,
ব্লাডের জন্য করি নাই, মানে বুক এক্সরে করা হয়েছে।
দেন বোতল দেন। যেহেতু বহু বছর ধরে, তাহলে তোরা সহজে ছাড়তে পারবি না। দেন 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 তাড়াতাড়ি দেন, ভিডিও বড় হয়ে গেছে। আমি তোদের মারলাম না, আমি ইচ্ছা করলে তোদের মেরে ফেলতে পারতাম, শাস্তি দিতে পারতাম। তোরা সহজে বোতলে ঢুকবি, ঠিক আছে? ভালো করে ইশারা কর, ঢুকবি তো সহজে? এর মানে মধ্যে মানুষের উপর ধারণ করবি, ঠিক আছে? যাতে এই বোতল ঢুকানোর পরে এই কি নাম জানো, সুফিয়ান যাতে দেখতে পারে, ঠিক আছে? এর যে সমস্যাগুলো ছিল আর কি হবে কখনো? পাঁচ সেকেন্ডের ভিতরে বোতল ঢুকবি, বোতল ঢুকলে বেহুশ হয়ে যাবে, ঠিক আছে? মানুষের রূপ ধারণ করবি, ও যাতে বোতলের ভিতরে দেখতে পারে, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছিস? হ্যাঁ কর, বড় করে কর, মাথা ধরে, মাথা ধরে ঢোক, ঢুকলে বেহুশ হয়ে যাবে। অবশ্যই অত চেপে ধরতে বলি না।
ঢোক ঢোক, ঢুকলে বেহুশ হয়ে যাবে, ঢোক। ঢিল দেন, আস্তে আস্তে ঢিল দেন। হুম, ঢুকে গেছে। শোয়া দেন। ওঠো তো, চোখ খোলো, শুয়ে বসো তো। শুয়েছিল কি জানো, বলতে পারো? মুখ জোরে বলো, মুখে বলো, জোরে বলো।
না। না।
দেখো তো এর মধ্যে কি দেখা যাচ্ছে? এই বোতলের ভিতরে দেখো তো কয়জন দেখতে পাচ্ছ?
দুইজন।
জোরে বলো, আরো জোরে।
দুইজন। দুইজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
দুজনই পুরুষ। কি বলতেছে ওরা? কিছু বলতেছে? জিজ্ঞেস করো যে আমার পরিবারকে এবং আমাকে অনেক কষ্ট দিয়েছো।
আমার পরিবারকে আমাকে কষ্ট দিয়েছ,
কি বলতেছে? হ্যাঁ বলতেছে। বলে আর কষ্ট দিবি?
আর কষ্ট দিবি
কি বলতেছে? মুখে বলো।
না।
কি আপনার কি আমি কি কোরআন হাদিসের আলোকে চিকিৎসা করছি নাকি কোনো ভাতাবাজি করছি?
না, ওনারা আলেম না, কিন্তু
আমার কথা বলে, আমি বলছি আমি তেলাওয়াতের মাধ্যমে হাজির করছি না শরীরে।
হ্যাঁ, আপনি তো কোরআন তেলাওয়াতের মাধ্যমেই হাজির করছেন।
এখানে কি ভাতাবাজি দুই নম্বর কিছু দেখছেন?
জি না, জি না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।